ঘড়ির কাঁটায় যখন বেজে ওঠে রাত নটা, ঠিক তখন শুরু হয় বদ আত্মার কথা। বদ আত্মার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমরা নিয়ে এসেছি এক সত্য ভূতের ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটি নাম দেয়া হয়েছে সত্তিকারের ভূতের বাড়ি। ঘটনাটির প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন তিনি আজ উপস্থিত হয়েছেন আমাদের বদ আত্মা চ্যানেলের স্টুডিওতে। তিনি ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। আমরা অনুরোধ করব অজিতেশ বাবুকে ঘটনাটি শেয়ার করার জন্য। অজিতেশ বাবু, মাইক্রোফোনটি নিন। দিন। Thank you. আমি অজিতেশ মুখার্জি আজকে বদ আত্মার চ্যানেলের এই স্টুডিওতে এসেছি আমার চোখে দেখা এই ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ঘটনাটি ঘটেছিল যখন তখন আমাদের বয়স তেরো, চোদ্দ কি পনেরো। এই সময় আমাদের গ্রামেরই এক পাশে ছিল এক ভয়ঙ্কর ভুতুড়ে বাড়ি। সেই বাড়ির আঙিনাটা ছিল অনেক বড়, খেলাধুলার জন্য উপযুক্ত একটি আঙিনা। সেই আঙিনাতে আমরা কখনো ফুটবল, কখনো ক্রিকেট, কখনো হাডুডু, কখনো ড্যাঙ্গুটি, বিভিন্ন ধরনের খেলা খেলতাম। আমাদের বাবা মারা সবসময় মানা করতেন ওই বাড়ির আশেপাশে যেতে। তেনারা বলতেন যে কখনো ওই বাড়ি থেকে ভয়ঙ্কর কান্নার আওয়াজ, আবার কখনো ওই বাড়ি থেকে ভয়ঙ্কর হাসির আওয়াজ, আবার কখনো বা ওই বাড়ি থেকে আসতো বিকট চিৎকার। এইসব আমাদেরকে শোনাতেন এবং বলতেন ওই বাড়ির আশেপাশে যেন আমরা না যাই। তো আমাদের গ্রুপে আট থেকে নজন ছেলে থাকতো। আমরা বাবা মায়ের এই কথাকে তোয়াক্কা না করে প্রায় সময়ই গিয়ে কাটাতাম ওই বাড়ির আঙিনাতে।
সেদিন ছিল শনিবার দুপুরবেলা। সেদিন আমরা সকলে খাওয়া দাওয়া সেরে উপস্থিত হয়েছিলাম ওই বাড়ির আঙিনাতে এবং খেলা করছিলাম লুকোচুরি। লুকোচুরি খেলা শেষ হতে আমরা ভাবলাম যে এবার একটা অন্যরকম কিছু খেলা খেলা যাক। সকলে জড়ো হই। জড়ো হওয়ার পর দেখলাম যতগুলো ছেলে আমরা সেখানে গিয়েছিলাম তাদের মধ্যে একজন কম, অর্থাৎ অমিত বলে একটা ছেলে, সে তখন তাকে পাওয়া যাচ্ছে না। তো আমরা চিন্তা করলাম, তাহলে কি সে এখান থেকে বেরিয়ে বাড়ি চলে গিয়েছে নাকি এখানেই আছে কোথাও লুকিয়ে? এটা ভেবে আমরা তাকে খুঁজতে শুরু করি। সেই এলাকা খুঁজে খুঁজে আমরা কোথাও না পেয়ে ফের বাড়িতে যাই। বাড়িতেও তাকে না পেয়ে শেষে আমরা, আমার এক বন্ধু, সে জানালো নাকি একবার লুকোচুরি খেলার সময় সে ওই বাড়ির ভেতর ঢুকেছিল। তখনই আমরা একটা চিন্তার মধ্যে পড়ে যাই, সে কি বাড়ির ভেতর কেন ঢোকার দরকার ছিল, আরো তো অনেক লুকাবার জায়গা ছিল। এই ভেবে আমরা গার্জেনদেরকে গিয়ে জানাই। গার্জেনরাও বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি এবং তল্লাশি চালাবার পর অমিতকে না পেয়ে গ্রামের সব লোক উঠে গিয়ে পোড়ো বাড়ির সামনে দাঁড়ায় এবং সেখানে বিভিন্ন জায়গা খোঁজাখুঁজি করা হয়। অবশেষে তাকে না পেয়ে লাঠি, বল্লাম, খুচনি, বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে ওই বাড়ির সামনে উপস্থিত হয় এবং বাড়ি ভাঙচুর চালানো হয়। বাড়ি ভাঙচুর তেমন কিছু না হলেও একটা দরজাকে ছাড়িয়ে দেওয়া হয়। দরজাটা ছাড়ানোর পর দরজাটি ছাড়ানোর পর আমরা ভিতরে একটা মানুষের অবয়ব চোখে পড়ে। ভেতরটা অন্ধকার, অস্পষ্টভাবে দেখতে না পাওয়ার জন্যই ফের টর্চ নিয়ে এসে ভেতরটা দেখার চেষ্টা করা হয়, তাতেও কিন্তু পরিষ্কার দেখা গেল না। শেষে আমাদেরই গ্রামের একজন লোক একটা লম্বা বাঁশের ডগায় একটা আঁকড়শি বেঁধে সেই অবয়বটাকে টানার চেষ্টা করা হয়। অনেক চেষ্টার পর অবয়বটি ধীরে ধীরে আমাদের চোখের সামনে এসে উপস্থিত হয়। তারপরে যেটা আমরা দেখলাম, সেটা দেখে আমরা সকলেই স্তম্ভিত হয়ে গেলাম। সেটা কোনো অবয়ব নয়, একটা সশরীর। যে বন্ধুকে খুঁজছিলাম সেই বন্ধুরই শরীর। তার মুখটা সম্পূর্ণ ঠিক আছে, চিনতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু গোটা শরীরের মাংস সব শেষ, খালি পড়েছিল হাড়গুলো। এই অবস্থা দেখে আমরা আর সহ্য করতে পারলাম না। তখন ওই জায়গা থেকে আমরা সকল বন্ধুই বেরিয়ে বাইরে চলে এলাম এবং তার বাবা মায়ের কান্না, গ্রামবাসীর চিৎকার, এইসব দেখে আমাদের চোখের জল বাঁধ মানল না। আমরাও কান্নায় ভেঙে পড়লাম। শেষে গ্রামের সব লোকজন মিলে ওই বন্ধুর সৎকার্য সম্পন্ন করলেন এবং আমাদেরকেও অনেক রাগারাগি করলেন। তারপর থেকে আমরা ওই বাড়ির আশেপাশে তো দূরের কথা, একশো হাত দূর দিয়েও রাস্তা চলতাম না। আমাদের এই গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে এই বদ আত্মার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো করতে ভুলবেন না। এইরকমই আরও নিত্য নতুন সত্য ভূতের ভয়ঙ্কর কাহিনী শুনতে এই চ্যানেলটিকে আপনারা ফলো করুন। ধন্যবাদ।